5 দিন হয়ে গেলেও কোনো বল মাঠে গড়ানো ছাড়াই পরিত্যক্ত হল নিউজিল্যান্ড বনাম আফগানিস্তানের মধ্যকার টেস্ট ম্যাচ। ভারতের মাটিতে হওয়া কথা ছিল সিরিজটি। বৃষ্টি বিঘ্নিত কারণে খেলা শুরু হয়নি। অনফিল্ড কিংবা আউটফিল্ডের পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় প্রথম দুই ম্যাচ স্থগিত ছিল। কিন্তু পরের 3 দিনের আবহাওয়া ঠিক না থাকার জন্য ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করেছেন আম্পায়াররা। ম্যাচটি আয়োজন করা হয়েছে ভারতের গ্রেটার নয়ডার স্টেডিয়ামে। বিসিসিআই যে স্টেডিয়ামকে 2017 সালে নিষিদ্ধ করেছিলেন, সুযোগ সুবিধা নেই বললেই চলে। তবে এই স্টেডিয়ামকে শুধুমাত্র বরাদ্দ দেওয়া হয়েছে আফগানিস্তান দলকে। টেস্ট ফরম্যাটে বড় দলগুলোর বিপক্ষে খুব সহজেই জয় মেলে আফগানিস্তানের। সেখানে যদি এভাবে পরিত্যক্ত হয় কিংবা পর্যাপ্ত সুযোগ সুবিধা আফগানরা না পায়, তবে ম্যাচগুলো যাবে বেহেশতে। তাতে বিশ্ব ক্রিকেট নিজেদের শক্তি সামর্থ্য জানান দিয়ে অনেকটা সময় লেগে যাবে আফগানিস্তানের।